আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি কালিয়াকৈর উপজেলার ফুলবাড়ী ইউনিয়ন। এই যে আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, অলরেডি বিশ ফিট থেকে পঁচিশ ফিট রাস্তা স্যাংশন করা। এখানে যে তেরো শতাংশ একটা জমি আছে, তেরো শতাংশ জমি এটা আর্জেন্ট বিক্রি করা হবে। যারা কম বাজেটের ভিতরে জমি খুঁজতেছেন, আমি তাদের এই জমিটা নিতে পারেন। এই যে রাস্তা, এদিকে একটা রাস্তা চলে গেছে, এই যে এদিকে রাস্তা চলে গেছে। বর্তমানে কম বাজেটের জমির খুব চাহিদা, এর জন্য কম বাজেটের ভিতরে জমি নিয়ে আসলাম। এই তেরো শতাংশ জমি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে, কালিয়াকৈর উপজেলা ফুলবাড়ী ইউনিয়ন। আর এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে জমি। তেরো শতাংশ জমি আর্জেন্ট বিক্রি করা হবে। প্যাকেজ মূল্য সতেরো লাখ, সতেরো লাখ টাকা প্যাকেজ মূল্য। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। এই যে এটা হচ্ছে সীমানা, এটা সীমানা। আপনার জমি একবার উঁচু জমি, আপনার রাস্তা থেকে অনেক উঁচু। রাস্তা যদি ভবিষ্যতে আপনার বড় হয় বা উঁচু করে, নতুন করে করে, তাও সমস্যা হবে না। অনেক অনেক মাটি ফালানো আছে, এই যে দেখেন অনেক মাটি ফালানো আছে। এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে জমি। জমির পরিমাণ হচ্ছে তেরো শতাংশ। এই যে আশেপাশে কিন্তু বাড়িঘর আছে, এমন নাই যে বাড়িঘর নাই। এখানে আসলে জমি কম বাজেটের জন্য, এর জন্য জমি অনেক কেনাবেচা হইতেছে এবং বাইরে বাহিরের প্রবাসী ভাইয়েরা অনেক জমি কেনাবেচা করতেছে বা কিনতেছে। আসলে দিন যত যাইতেছে জমির দাম তত বাড়তেছে। আসলে ব্যাংকে টাকা রাখার চেয়ে, আমি মনে করি ব্যাংকে টাকা রাখার চেয়ে আপনি জমিতে টাকা ইনভেস্ট করেন। জমিতে ইনভেস্ট করা মানে এটা আপনার সারা জীবনে একটা সঞ্চয় হয়ে গেল। এই জমি আপনার কোনো সমস্যা হবে না। ব্যাংক সমস্যা হইতে পারে, কিন্তু জমিতে কোনো সমস্যা আপনার সমস্যা নাই। আপনি এই জমিটা যেই দামে কিনবেন, দুই বছর তিন বছর তার চেয়ে বেশি দামে বিক্রি করতে পারবেন। এই যে রাস্তা, একবারে রাস্তার সাথে এই জমিটার অবস্থান, একবারে প্যাকেজ মূল্য কম দামে সতেরো লাখ টাকা, সতেরো লাখ টাকা। আজকে অলরেডি দুইটা পার্টি নিয়ে আসছি, কথাবার্তা মোটামুটি চলতেছে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। আর একটু বলে দিই, এটা কালিয়াকৈর উপজেলা ফুলবাড়িয়া ইউনিয়ন। ফুলবাড়িয়া বাজার থেকে আপনার দশ থেকে পনেরো টাকা অটো ভাড়া লাগে। এই যে এই জমিটাই যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে ভাই। কম বাজেটে জমি নিতে হলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে। Hasan Sarkar property Business এর পাশে থাকতে হবে, তাহলে এরকম কম বাজেটের জমি অনেক সুন্দর সুন্দর জমি পাবেন। হ্যাঁ, আপনাদের জন্য কালিয়াকৈর ফুলবাড়িয়া পর্যন্ত চলে আসছে এই জমি দেওয়ার জন্য, এবং এক ভাইও আমার সাথে আসছে, অলরেডি দুইটা জমি পছন্দ হয়েছে। হ্যাঁ, এখন কথা হচ্ছে জমি নেওয়ার আগে কাগজপাতি রাস্তাঘাট আগে দেখবেন। জমি নেওয়ার আগে বারবার বলছি, জমি নেওয়ার আগে কাগজপাতি দেখবেন, আগে রাস্তাঘাট দেখবেন। যদি ভালো থাকে তাহলে অবশ্যই নেবেন। আর আমরা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কাগজ কাগজপত্রের পেপার ওকে থাকলে আমরা আমাদের নিজস্ব যারা ভাইয়ের আছে তাদের দিই, সমস্যা থাকলে আমরা সেটা না করে দিই। এটা হচ্ছে জমি, এটা হচ্ছে রাস্তা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।